রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর সুদর্শন যুবক ছিল। বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলতেছে, যুবক রে, তোমার ও যুবক, তোমাকে দেখার পর আমি তোমার প্রেমে পড়ে গেছি রে যুবক, আমি তোমার সাথে ভালোবাসার সম্পর্ক করতে চাই, কিন্তু যুবক তোমার সাথে আমি কিভাবে সম্পর্ক করব? সম্পর্ক করার পথে তো একটা বাধা রয়েছে। ও যুবক, তুমি যদি ওই বাধাটা দূর করতে পারো তাহলে তোমাকে আমি একটা নয় তিনটা পুরস্কার দান করব। কয়টা পুরস্কার? আর যদি তুমি ওই বাধাটা দূর করতে পারো তাহলে তুমি আমার ভালোবাসা পাইবা, আমার পিএস হইবা, আমার সহকারী হইবা। রোম সম্রাট অর্ধজাহানের বাদশাহ, ওই বাদশাহ চামচা হওয়ার অফার দিছে, পিএস হওয়ার অফার দিছে। প্রস্তাবটা কি লোভনীয় না নর্মাল? কথা বলেন না। আমাদের প্রধানমন্ত্রীর পিএস হইতে পারলে, পিয়ন, পিএস না, পিয়ন হইতে পারলে দুশো কোটি টাকার মালিক, চারশো কোটি টাকার মালিক, ঠিক না ভাই? কি পরিমাণ দুর্নীতি করছে ও, দেশটা লুটে পুটে খাই গেছে। এরপরে কয় কি যে উন্নতি হয়েছে। আরে উন্নতি হয় না, জাতির বাঁশ দিয়ে গেছে। যত উন্নতি করছে সবগুলা দিন আমাদের কাঁধের মধ্যে ছাপায়। দুই নম্বর প্রস্তাব, তুমি যদি ওই বাধাটা, বাধাটা কি সেটা পরে বলতেছি, ওই বাধাটা যদি দূর করতে পারো তাহলে তোমাকে এই রোম সাম্রাজ্যের অর্ধেকের মালিক বানায়া দিব, অর্ধেকের বাদশা বানায়া দিব। প্রস্তাবটা কি লোভনীয় না নর্মাল? আরে কথা বলেন না, লোভনীয়, এমন লোভনীয়, অর্ধেক সাম্রাজ্যের মালিক বানায়া দিব, মানে বাদশা বানায়া দিব। বাংলাদেশের মতন ডিমের কুসুম, ডিমের কুসুমের মতো যে বাংলাদেশ, এই বাংলাদেশের বাদশা না, অনেক বিশাল এরিয়ার বাদশা বানায়া দিব। আর শুধু এই বাংলাদেশের ক্ষমতা পাওয়ার জন্য আর থাকার জন্য কয়েক হাজার লোক পাখির মতো মাইরা ফেলাইছে, ঠিক না ভাই? ঠিক দিবে। তিন নাম্বার পুরস্কার, যুবক তোমার চেহারাটা অনেক সুন্দর, তোমার দেখে পছন্দ হয়েছে। আপনাদের কি মনোযোগ আছে নিও? তোমার দেখে অনেক পছন্দ হয়েছে, সুতরাং আমার ঘরের মধ্যে সুন্দর একজন রমণী আছে, এই রমণীরে তোমার লগে বিয়া দিয়ে দিব, তুমি আমার মেয়ের জামাই হইবা। মেয়ের জামাই হওয়ার পর যখন আমার মৃত্যু হইবা, তখন তো অর্ধেক পাইলা, তখন তুমি পুরা রোম সাম্রাজ্যের মালিক হয়ে যাইবা। তো তিনটা প্রস্তাব নর্মাল না লোভনীয়? যুবক আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলেন, যুবক রে, তোমার আমার সম্পর্কের মধ্যে বাধা হলো, তুমি হইলা মুসলমান ইমানদার, আমি হইলাম খ্রিস্টান। ও যুবক, দুইজনের ধর্ম যদি এক হয় তাহলে তো সম্পর্ক হয় না, ভালোবাসা হয় না। যুবক রে, তোমাকে ইসলাম ধর্ম ত্যাগ করতে হবে, ঈমান ত্যাগ করতে হবে। যদি তুমি ঈমান ত্যাগ করে যদি ওই বাধাটা দূর করতে পারো, খ্রিস্টান ধর্ম যদি গ্রহণ করতে পারো, তাহলে আমি কথা দিলাম একে একে তোমাকে তিনটা পুরস্কারে আমি পুরস্কৃত করব। বাচ্চা যখন এই প্রস্তাব দিয়েছে, যুবক আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখগুলাকে লাল করে ফেললেন, তার কপালটা রাগে পর্যন্ত লাল হয়ে গেছে, ঘামায়া গেছে। সুন্দর মানুষ, তার চেহারাটা লাল হয়ে গেছে। ধমক দিয়া বাদশাকে ধমক দিয়া বলতেছে, এই রোমের কুকুর।